কাদা হচ্ছে।
ওই কাপড় চোপড় কারো কাপড় চোপড়
কাপড় চোপড় উঠায় না, নৌকা নিয়ে যাবে।
সব উঠে নেন ভাই।
পানি তো আছে ভাই।
এখানে এই পানি তো হবে না ভাই, একটু পানি বেশি লাগবে।
পানি আছে, পানি।
একটু মাঝে নিয়ে যান। ঠিক আছে, চলে যাবে।
আমাদের আরেক ভাই নেমে পড়ছেন, আহ
ফুটবল নাই, ফুটবলও নাই। আমি কি করবো ভাই, টেনশনে আছি।
খালেদ ভাই নেমে পড়েন।
ফুটবল লাগবে না, এই যে ফুটবল লেন, এটা হইলো নাকি ভাই? এই যে ফুটবল লেন, এটা ফিকা ফিকি হবে। কে ধরবা পারে?
আহ
ওই যে হুজুর একটা লিয়ে নেন জায়গা মতো রাখেন।
আমাদের মোবাইল টোবাইল সব এখানে আছে। দেখি জি।
একে একে সবাই নেমে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো হরি হরি খেলা হবে।
তো আর কি আমি একমাত্র মনে হয় বাদ থাকতেছি আর কি।
এই কে ভাই তুমি? এই আমার গেঞ্জি আবার হারায় যাবে না তো।
না না, সবাই যার যার মতো রাখে দেন।
আমি আছি নৌকার উপরে একমাত্র আমি।
দেখা যাচ্ছে আপনি
আমি আছি ভাইজান, এই বডি বিল্ডার।
এই যে আমাদের মোহন ভাই আর কি বডি বিল্ডার
ডাকদেন ডাকদেন ডাকদেন। ভাই
ভাই।
নামে না চুলকাচ্ছে,
আমাকে না মারেন ভাই, হ্যাঁ বাতাসে কিন্তু উড়ে যাব।
নৌকা মাঝখানে নিয়ে যাবো,
চুলকাচ্ছে, নামেন না বলছি।
কাপড় দিয়ে কাপড় মাঝখানে নিয়ে যাবো নৌকা আমরা।
আমাদের সব ভাইয়ারা নেমে গিয়েছে।
না না থাক, আব্দুল্লাহ আবু সাইদ ভাই, আপনার আবু সাইদ ভাই যেটাই করেন আপনাদের খেলা কিন্তু বাদ আছে ভাই, আপনাদের এই খেলাটা খেলতেই হবে। আমি কি করবো, মাঝখানে সবাই যাচ্ছে, আমি না গেলে হয়? একটু এগুলো একটু আপনার হেফাজতে দিলাম ভাই।
আর ভাই ভিজবেন না, নেমে আবার উপরে খুলে রাখেন তাহলে তো হয়ে যায়।
ভাইজান ভাইজান
আমি কিনবেন নাকি দাদা? এই যে গামছা করছি, কিন্তু এটা যদি ভিডিও আইটেম করবো রেডি ভাই, মাঝখানে যাবো।
বোতল পুরানা পাগলা, বোতল পুরানা। রেডি একটু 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 একটু
আমাদের মেম্বার। এ ভাই আমি যাবো না, এদিকে ধরো।
কে আগে নিয়ে আসতে পারে? আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
আমি নৌকা মাঝি।
আমাদের নাসির ভাই এগিয়েছিল কিন্তু ভুল দিকে এগাচ্ছিল।
এই ভাই আপনি এগুলো নিয়ে আমার জিনিসগুলো এখানেই থাক ভাই। যার পাশে সে আবার দিবে, এখন যে পাশে সে দিবে। এ ভাই আমিও সাধু ভাই তো এটাই সাদ্দাম ভাই। হ্যাঁ সাধু ভাই
সাদ্দাম ভাই নতুন বিয়ে করছে ভাই আমাদের।
টিটু ভাই ব্লু ওয়াটার যাবেন?
অনুমতি পায় না ভাই, আমার বডি আমার বডি তাদিকে দেখেন।
টিটু ভাই, ভাইজান ভাইজান এ টিটু ভাই
নাকি বইয়ের অনুমতি পায় না।
আচ্ছা আচ্ছা,
ব্লু ওয়াটার যাবেন? Blue water
ও মাঝখানে নিয়ে যান, নৌকা মাঝখানে ফাঁকা জায়গা দেখে, ফাঁকা যেখানে কাদো নাই ভাই।
মাঝখানে মাঝখানে
সবগুলো
ভাই দেখেন ধীরে নামেন, নৌকা কিন্তু পল্টি মারবে।
হবে না, হবে না, এটা হবে না।
আমাদের খালেদ ভাই নেমে পড়েছে।
পাইছি, ওই মানি নাই যাবে।
এ যে যাও।
একটা চাপা খেলে আর ওটা পারবো না।
সবাই রেডি হয়ে যান। রাজু ভাই
ভাই
বসেন।
কত হচ্ছে মাছ তোমার ধর্মই আজকে। ওই এটি আলতা
একটা ধরে দেখান তো ভাই,
এই মাছকে ধরতে পারবে।
একটা মাছ ধরে দেখান
রুক্ষ পানি বলে ডুবে যাবে, অত পানি ডুবে যাবে, অর্ধেকের কম দেন, অর্ধেকের কম দেন।
অত পানি দিলে হবে না। এই হাসান আমার কাছে যাও।
তুমি যাও খেলো।
এই কত হচ্ছে ভাই ওটা না।
এই মুস্তফা তুমি নামবা না?
আরে যাও রে বাবা, কাটো দেখি।
একটা মাছ
আধা ঘন্টা লাগবে।
সাধু ভাই আমি নেমে গেছি ভাই।
ভাই।
ওই তো ভাই মাছটা মানে নৌকার নাম ভাই।
এখানে লাভ দিব না ওই জন্য। এখানে ঠিক আছে, কাদা খুব
লাগাল বলছে ওই ওইদিকে গিয়ে গেল।
এখানে আসতে হবে, এখানে আসতে হবে।
আমার অবস্থা ভালো না ভাই,
ভাই এখানে আসেন, এখানে ভালো আছে।
না না খেলা
ভাই এদিকে এদিকে।
এনে আমারই মতিন ভাই কি লাইভে আছেন নাকি?
না এমনি
ভাই হুটি ভাই। আরে এখন
আছে, পান আছে।
হুম কিন্তু আপনি যেভাবে
আটটা কেজি এই শিহাব ভাই আপনি গ্রুপে শেয়ার করে দেন ভিডিও লাইভটা।
ভাই লাম লেছেন লাগলাম লেছেন।
এই কথা হচ্ছে জামাই মেলার মতো লুঙ্গি
লাইফ চলে। পানি কিন্তু বেশি নেই।
দেখো তো ওখানে পানি পান কোন জায়গায়? এটা পলিথিনে।
এই নাসির ভাই এদিকে আসেন।
আমি নৌকা নিয়ে যাচ্ছি।
আহ আরাম।
আমিও আছি সাথে।
সাধু ভাই লাইভ ক্যান্সেল নাকি?
হ্যাঁ
আচ্ছা একটু ইয়ে করলে আবার শুরু করেন।
না, জামা কাপড়ের মধ্যে বোঝা যাচ্ছে না ভাই।
একটা মাছ ধরো আমার জন্য।
ওখানে একটু দেখেন তো। এ মাছ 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 হরিণ।
এইভাবে
আমি পাওয়া গেছে।
কই মাছ, কই মাছ?
এই মাছ এটা পুঁতে দিবে। হ্যাঁ পুঁতে দিলাম। কতক্ষণ থাকতে পারেন? Ready one two three.
দেন দেন কে বুঝবেন?
আমি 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 আমার দাম আমি দুজন দাম আমার দাম।
দেখেন লুঙ্গির উপরে আর পুঁতে দেন না।
এই ওদিকে যান মিয়া।
একটা একটা
এই সবাই একসাথেই। নাসির ভাই আসেন, একটা ছবি নিই আমরা।
পানটা মুখে দেই,
ভাই আসেন, ভাই আসেন।
ওরে পানি দিতে মা আসেন আসেন আসেন।
জর্দা দিছেন।
দিব দিব।
দেন দেন বসুন।
এই হুজুর হুজুর আসেন হুজুর একটা হুজুর আসেন। আমি তো সেকেন্ড হয়েছি প্রথমবারে।
আমার টুপিটা কি হলো, ভেজা টুপিটা?
সাধু ভাই ওটা ইয়ে করে আপনি লাইভে দিয়ে দিন।
পাকা পাকা হয়েছে
ওই আমার চান্দা মাথা টুপিটা দেন, মাথা দিয়ে।
একদম কমপ্লিট।
না না, ওইভাবে
এখানে এখানে আছেন, এখানে আই কোথাবা
এই ওটাই তো মজা। খাটো মানুষ আই যে খাটো মানুষ ভাই, এই যে এই যে
এই যে এখানে এই আছে, এই যে এটা আই রে এই আসেন আসেন আসেন।
এই যে এই আমরা একটা গ্রুপ পিক নিই এখানে।
পানি কাদা কাদা হয়ে গেছে। এই নৌকা
ভাই আমার একটা সিঙ্গেল পিক
মাছ আঁকাইছে, মাছ পালে তো কামই হয়।
হ্যাঁ সেটাই তো বলছি, মাছ না পেলে সাজু ভাই
আসেন আসেন
এই
ছবি ওই পার থেকে তুলতে হবে, পিছনে পানি আর পানি, এটা তো কক্সবাজার হলো না।
এই কসবা ওদিকে যাই আমরা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। শ্যাম্পু শ্যাম্পু দিচ্ছে নাকি? সাজু ভাই, সাজু ভাই, ও সাজু ভাই,
শ্যাম্পু, অল ক্লিয়ার।
এখানে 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 আসো,
দেন
এখানে আসো।
ওই যে ওই যে নাসির ভাই একটা
এই
এই
সাধু ভাই, সাধু
সিঙ্গেল নৌকরি গেল।
এই যে
মারেন সাজু ভাই,
সাধু ভাই,
এই মাটি যারা নাম না ওরা আফসোস করবে।
ভাই আমি উঠবো তখন।
এই মাটি
কি
ভিডিও করো।
এই সাধু ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সাধু ভাই এখানে একটা,
এই মোহন ভাই, এই মোহন ভাই, সবাই মিলে একটা গ্রুপ ছবি নেবেন।
এদিকে এদিকে রোদ রোদ এখানে
এখানে আপনার দাঁড়ানোর জায়গা
এই যাতে ভালো হচ্ছে, ওই যাতে
ড্রাম সহ মামা
এই ইয়ে করেন, ছবি যেন ভালো হয় সবাই একটু ক্লিয়ার করে নিন ভাই। এদিকে সবাই এক লাইনে আলের উপর দাঁড়া আছে। হ্যাঁ সবাই এদিকে আসেন জীবন ভাই। হ্যাঁ হ্যাঁ, বগের মতো সবাই এক লাইনে আলের মধ্যে দাঁড়ায় আছে। আর দর্শক আপনারা দেখতেছেন রূপসী নওগাঁর
আছি আমরা,
লিডাররা বগের মতো দাঁড়ায় আছে আলের উপর।
Ready ready.
এই থামেন থামেন, সবাই একসঙ্গে গ্রুপ দিচ্ছি, তারপর আমরা এই ইয়ে করি
এই লাফাচ্ছে ব্যাঙের মতো।
এইভাবে
এইভাবে এইভাবে ওদিকে ওদিকে। এই লাফালাফি করেন না।
এই মাটি তোলা।
এই খালেদ ভাই, মাছ। এই খালেদ ভাই, ভিডিও হচ্ছে, লাইভে দিচ্ছেন নাকি ভাই? নিয়ে নেন।
একটু একটু আস্তে আস্তে করে হাঁটে আসেন।
এই শামুক আছে তো পার করে যাবে। লাইভে দেন,
খালেদ ভাই মাছ ধরেছি, মাছ মাছ মাছ।
মাছ এই তো আমাদের ভাই মাছ ধরছে, এই রে চান্দার মাছ, এই সাজু ভাই লাইভ দেন, মাছ পাইছে একটা।
কই কই কই? ফার্স্ট প্লেয়ার,
এই মাছ পাইছে, লাইভ হবে।
ফার্স্ট প্লেয়ার ফার্স্ট।
কই মাছ? এই যে চান্দার মাছ, এই যে চান্দার মাছ।
চলো চলো কিন্তু
সাজু ভাই লাইভে দিয়ে দেন।
রূপচাঁদা, রূপচাঁদা ধরেছে কে?
রূপচাঁদা ধরেছে আমি।
ধরেছে কে? ওই ধরলো কে?
ধরলো আমি।
ওরে রে ভাই ওরে যাবে
সাজু ভাই দাঁড়ান, ক্যামেরার কাছে যাই। সাজু ভাই বিশাল একটা মাছ পাওয়া গেছে।
দুই চার মনে ভাই মাছ ধরার প্রতিযোগিতায় নেমে পড়েছে।
এখন তাহলে যাতায়াত নৌকাতে ভাই।
এগুলা মাছ বিশাল একটা মাছ পাওয়া গেছে।
জি নৌকা
কি মাছ ভাই এটা?
অসুবিধা তো
তাজা মাছ।
বন্যার সময় পানি ওঠে নাকি বাড়ি?
আমরা আশা করতেছি
বাইরে ওঠে না এখন তো, বন্যার সময় ক্ষতি সব থেকে বেশি।
জাতি দিয়ে একটু ধরে দেখান।
ক্ষতি আছে, লাভ আছে, নৌকা বানাতেই হবে।
মাছ পাওয়া গেছে, এটা আমাদের জন্য অনেক।
এক লক্ষ
গফুর ভাই,
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা খরচ হবে।
নৌকা বানাতে কয় বছর পর পর?
জি, তিন বছর।
এটা তিন বছর চলে যাবে মনে হয়।
জি, তিন বছর যাবে। এখন তো তিন বছরের ভিতরে পনেরো হাজার টাকা খরচ করলে হয়ে যাবে।
চলার উপর নির্ভর।
কি হলো কি হলো?
বছরে তাও পনেরো হাজার লাগবে।
না না না,
আর কতটা দেওয়া লাগে
ভাড়া কেমন হয়?
এ ভাই
হয় আল্লাহ দিলে।
সবাই ওই বাতারের কাছে যায় আসা লাগবে।
হাত ধরা লাগবে নাকি ভাই?
এ ভাই উঠা যাবে কিন্তু, উঠা যাচ্ছে না তো,
হুম, ওরা যাচ্ছে না, পিছনে যান।
এই এই যে বাতরাজ
হ্যান্ডেল উঠে আসছে না।
জি, হ্যান্ডেল আমার লাগে না তা।
এই
অনেক মজা।
আল্লাহ
আমাদের সাঁতার প্রতিযোগিতায় কে আগে যেতে পারে?
খুব
আমাদের মোহন ভাই এগিয়ে আছে, কেউ কারকে টেনে ধরেন না। মোহন ভাই এত বড় দেহ নিয়ে আগে যাচ্ছে জাকির বেলার পিছনে, এটা কিন্তু ঠিক হলো না।
সাঁতার খেলা চলেছে, দেখা যাক কে ফার্স্ট হয়।
আমি আগে, আমি আমি আছি ফার্স্ট। আমি যেতে থাকুন আস্তে আস্তে পাঁচ লোকের গতিতে।
হয়ে গেল ভাই।
ওরে ভাই রে, ওটা এই নৌকাতে ওটা একটা মুক্তিযোদ্ধা যুদ্ধ করার সমান উঠা থেকে।
এই মেহেদি
এ ভাই উপর থেকে নিচ থেকে ওঠা একটা মুক্তিযোদ্ধা যুদ্ধ করার সমান উঠে।
আপনি উঠে পড়লেন আর নামলেন না।
এ না না না, উঠে যাবো, ধাক্কা দিও না
এই ধাক্কা ধাক্কি করতে লাইভ শেয়ার করে দিছি, এখন গ্রুপেও চলতেছে।
ভাই। ভাই যাদের বউ একটা দুটা বউ আছে তারা বেশি করে গোসল করা লাগবে, খেদমত করার লোক আছে, যারা একটা আছে তারা উঠে যাবে।
পিছন দা ওঠেন ভাই, পিছন দা ওঠেন, পিছন দা কোনো কষ্ট হবে না।
এ ভাই
এটা ওঠেন না,
পরীক্ষা নিয়েছে,
আইসা
জাকির ভাইরা চেষ্টা করতেছে।
ওঠা খুবই রিস্ক তো, খুবই রিস্ক।
আপনারা ভিতরে কেউ আসেন না,
একজন একজন করে ওঠেন, উল্টে যাবে নৌকা।
সব বসাও।
হ্যালো সজল ভাইয়া,
এবার দেখি
ভাই গামছা দাও,
এই যে লাইভে দেখেন, আমাদের লাইভ তো চলছে ফেসবুকে, রূপসী নওগাঁয়।
আমাদের নাসির ভাই উঠতে পারে নাকি।
দেখো মাথায় লাগানো জানা দেখো।
এটা আমারটা না তো, আমারটা দাও।
হ্যাঁ
দেখি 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 দেখি, তুমি ওই সাইডেই থাকো বাবা, আমি ওই সাইডের সামনে যাচ্ছি।
আপনার লাইভ নাই মানে মোবাইল নষ্ট, তাহলে তো হলো না। এই তো এখন বিলেত নৌকা ঘুরে ঘুরে আসে, এখন সবাই বিলেত নামিছে।
তো মোহন ভাই শক্তি পরীক্ষা দিয়েছে, একা একা উঠে পড়েছে।
এইদিকে
এ ভাই,
দক্ষিণ সাইডে। হ্যাঁ মানে এদিকে সুইচ গেট আছে।
দেখি ভাই, সরেন সরেন সরেন।
এ সাজু ভাই, এদিকে সুইচ গেট আছে।
ভাই
আমি তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সুইচ গেটের এদিকে।
গোসল করে
না সুবিধাটা আমরা বিলেতে হাসাইগাড়ি বিলের মধ্যে আছি।
ভিডিও তো দেখছি কি লাইক দেওয়া লাগবে।
খাওয়া দাওয়া তো করেই মনে করেন যে নৌকা রওনা দিছে। হ্যাঁ হ্যাঁ খাবার নিয়ে আসা হয়েছে প্রায়।
মোহন ভাই, মোহন ভাই আরেকবার দেখান কিভাবে ওঠা লাগে, আরেকবার দেখান।
এ রিপন ভাই কেমন হচ্ছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এ ভাই কেমন হচ্ছে? উঠেন দেখেন কিরম লাগে দেখেন। কারো মাজা মুজা আমি উঠতে লাগা বুঝতে পারছি।
দেখেন আমাদের মোহন ভাই উঠবে, দেখেন কিভাবে ওঠা লাগে দেখেন।
স্যার মোহন ভাই আবার পানিতে নামলো কেমনে?
এই যে এই যে মোহন ভাই উঠে পড়ছে, এই যে।
খালি বডি আছে না, বডি সামলানো জানে।
আমার দিকে ক্যামেরা ধরেন না ভাই।
আপনার দিকে তো আগে ধরেছে, দেন কোন দিকে? এই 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 নৌকায় নাকি উল্টে ফেলায় ওরা।
এ রিপন ভাই, রিপন ভাই তো সারাদিন উঠতে পারবে না।
এই ভিডিওটা করে না। বডি সামনে দিকে দিতে হবে, ওই এইরকম ঝুলে থাকলে ওঠা যাবে না।
এই আমি উল্টো না পড়ি।
পিছন দিয়ে ওঠেন, পিছন দিয়ে ওঠেন, পিছন দিয়ে ওঠেন।
আচ্ছা কথা
এ রিপন ভাই আর নামবেন, আমি বুঝতে পারছি তো।
মাদি পায়জামা দাও, পায়জামা।
কি পাইছে ওর ভাই পাঁচ দিন উঠবে।
হের ভাই নৌকা ছয় দুটো যাবেন পানি থেকে, পানি থেকে বাজি হবে।
কি কও, উঠো।
মোহন ভাই একাই যথেষ্ট।
এ ভাই এদিকে দেন ধরেন না ভাই।
এই জেহাদ গামছাটা দেখি আমার, দুইটা গামছা দাও, হুজুরেরও দাও। পানি থেকে ছয়ে দুটো যাবে আর সব বারো দিয়ে উঠে পারছে না, কি একটা অবস্থা
এ কোন মাল এটা গেল? আমি শেষ ভাই।
ভাই। ওগুলো হাঁস পানির নামে দিয়ে ধারণা হোক।
না না এখনো
হ্যাঁ এক এক পা তুলে দিলে ওঠা যাবে। মোহন ভাই একেবারে প্রফেশনাল।
পরে না জানি কিছু। আল্লাহ রে, কি রাজ্য দখল করা।
এবার হাসির ওখানে যান।
এবার পানি দেখলাম যে
আছে বোতলে পানি।
এই মোস্তফা ভাই ওঠেন।
না না ভাই আসেন, ভাই আসেন, ভাই আসেন।
ভাই উঠতে পারছেন?
আলহামদুলিল্লাহ।
যাক ভাই, একটা রাজ্য দখল করছে।
অনেক মজা হয়েছে ভাই।
ওখানে বলে দিবে
না না
এই মোটা আজকে উঠে
এখান থেকে নামতে পারলে
কোথায় দিব?
হ্যাঁ হাঁস পাওয়া গেছে।
হাসাইগাড়ি বিলে হাঁস ধরতে গেছি,
সন্ধান পেয়েছি।
দেখি একটু লুঙ্গিটা একটু সরান, নামি।
আমাদের নৌকার মাঝির দায়িত্বে আছেন আমাদের নাসির ভাই।
এই শামসু ভাই, শামসু ভাই
তো ভয়
আমি শেষ ভাই।
হয়েছে না, আপনি এখন যাচ্ছেন।
তিনচল্লিশ তিনচল্লিশ
দেহের দিকে শক্তির দিকে এগিয়ে আছে আমাদের মন ভাই।
গরু গরু ভাই, গরুরও মনে হয়
না না হাতি।
গন্ডার গন্ডার।
এবার যে কাবা কাটছে রে ভাই, কপাল ভালো যে ভাই বিয়ে করি নাই,
বৃষ্টি আসবে মনে হয়।
তাহলে ভালোই হয়, বৃষ্টি আসলেই ভালো হয়,
তাহলে জমে ক্ষীর হয়ে যাবে।
হাঁস তো চলে যাচ্ছে।
এই আমি ধর আমি উল্টো পড়বো না। এ ভাই, এ ভাই থামেন, ওই ধারে যাচ্ছে ওখানে, ওই যে ধারে যাচ্ছে ভাই।
নৌকা ধারে যাচ্ছে, উঠে
হ্যাঁ হবে, দেন হাত ছাড়া দেন।
এই এই এই
হবে না হবে না।
পিছন দিয়ে আসেন, পিছন দিয়ে আসেন
ভাই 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 ইয়েতে যাবে,
পিছন দিয়ে আসেন ভাই।
এই পিছন দিয়ে ওঠা যাচ্ছে না।
হ্যাঁ
পিছন দেওয়া ওঠা যাচ্ছে না ভাই।
কথা পানির থেকে সয়ে ওঠা যাবে।
সবার সবাই সব কাজ
না দেখাবো।
মোবাইলটা দেন তো।
ভাই স্টার্ট দেন।
বডির কাম লয় ভাই, বডির কাম লয় তো।
ভাই আপনি মিস করলেন মজাটা ভাই।
ওখানে দিব,
আপনিও করছেন, আপনিও করছেন,
আমরা চলে যাব।
টেকনিক লাগবে ভাই, বডি দিয়ে হবে না, শক্তি দিয়ে হবে না, টেকনিক দরকার।
খুব মজা ছিল সর্দির অবস্থা হলে হতে পারে।
এমনি আবহাওয়া খারাপ,
করোনা বলে চালাই দিবে। আপনার হটস্পট কি আছে নাকি ভাই?
হয়েছে, ঘুরে দেন এখন।
সবাই উঠছে তো, আর কেউ নাই। হ্যাঁ দুই একটা ফাঁকে থাক, কালকে তুলে দেবো।
মামাতে গেঞ্জি।
গামছা ভাই,
প্রতিদিন
ভাই আপনি কি ভিডিও করছেন?
পানি বোতল আছে।
আমাদের মুস্তফা ভাইকে একটু
আমার নাম ভাই প্রণাম করছে, এই বলের ভিতরে সবচেয়ে আনন্দ করছে আপনার ভাই।
আপনার নাকি আসার কথা ছিল,
নাকি আসার কথা ছিল ভাই।
ভাই, আমরা আমরা আপনাকে খুব মিস করতেছি। হ্যালো কামাল ভাই, আপনাকে আমরা খুব মিস করতেছি।
এই ভাই, পানি বোতল একটা ডিউ খাই। পানি আছে? হ্যাঁ আছে, খাবো। সবাই মিলে খাই। দেখি দেখি আমি খাবো। না না, ওই একটা দুইটা।
এই ভাই আমি জুম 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 করলাম। আর অন্য কোনো কথা পড়ার লাগবে না।
ঠান্ডা লাগবে না? আমরা লুঙ্গি মেলে ধরে আছি।